সুস্থ নারী, সশক্ত পরিবার, এই মূলমন্ত্রকে সামনে রেখে দক্ষিণ জেলার সাবরুম মহকুমার শ্রীনগরে অনুষ্ঠিত হল এক মেগা স্বাস্থ্য শিবির ও সহায়ক সামগ্রী বিতরণ অনুষ্ঠান। সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর এবং জেলা স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত এই কর্মসূচি নারীর সুস্থতা ও পরিবারের সামগ্রিক কল্যাণকে নতুন দিশা দিল। সকালে সাবরুম মহকুমার কৃষ্ণনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আয়োজিত শিবিরের উদ্বোধন করেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতির্ময় দাস, সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের জেলা আধিকারিক প্রবীর দেববর্মা, ডিসিপিও মান্না চৌধুরী, পোয়াংবাড়ি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক দীপক দাস এবং বিশিষ্ট সমাজসেবী দীপায়ন চৌধুরী সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। স্থানীয় জনগণের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, ওষুধ বিতরণ এবং প্রবীণদের চক্ষু পরীক্ষা সহ বিশেষ চিকিৎসা সেবা প্রদান করা হয়। পাশাপাশি প্রতিবন্ধী ব্যক্তিদের চলন সহায়ক সামগ্রী তুলে দেওয়া হয়। একই দিনে শ্রীনগরের কৃষ্ণনগর গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে অনুষ্ঠিত মেগা স্পেশালিস্ট স্বাস্থ্য শিবিরে মোট দুইশো ত্রিশ জন রোগী চিকিৎসা সেবা নেন। সাবরুম মহকুমা হাসপাতাল ও শ্রীনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক দল স্ত্রী রোগ, চক্ষু, দন্ত ইত্যাদি পরিষেবা দেন। রক্তচাপ, diabetes, cancer screening, X ray সহ বিভিন্ন পরীক্ষা সম্পন্ন হয় এবং বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। নারী, শিশু ও প্রবীণদের সক্রিয় অংশগ্রহণে শিবিরটি প্রাণবন্ত হয়ে ওঠে। পাশাপাশি কৃষ্ণনগর কমিউনিটি হলে অনুষ্ঠিত সচেতনতা কর্মসূচিতে Parents and Senior Citizens Act দুই হাজার সাত এর মূল বিধান তুলে ধরা হয় এবং প্রবীণদের হাতে যষ্ঠী, হুইল চেয়ার, কানের মেশিন সহ নানান সহায়ক সামগ্রী বিতরণ করা হয়। জেলা সভাধিপতি দীপক দত্ত বলেন, নারীর সুস্থতা মানেই পরিবারের স্থিতি। এই শিবির কেবল চিকিৎসা নয়, এটি এক মানবিক উদ্যোগ। দক্ষিণ ত্রিপুরার এই স্বাস্থ্য শিবির ও সচেতনতা কর্মসূচি স্থানীয় জনজীবনে আস্থা ও আশা জাগিয়ে তুলেছে, যা ভবিষ্যতে স্বাস্থ্যসেবার বিস্তারে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।
সবাই জানেন এবং আমরা সরকারিভাবে আমাদের সারা দেশের পাশাপাশি আমাদের রাজ্যও উনি ওনার জন্মদিনকে কেন্দ্র করে কিছু সেবামূলক কর্মসূচি করার জন্য বলা হয়েছে। এর অঙ্গ হিসাবে আমাদের স্বাস্থ্য দপ্তরে যারা রয়েছেন, সমাজ শিক্ষা দপ্তরে যারা রয়েছেন, তাদেরকেও কিছু কর্মসূচি দিয়েছেন। তো এই কর্মসূচিগুলোর মধ্যে যেটা উল্লেখযোগ্য, যেটা বললাম আপনাদের, যে ওনার প্রধান লক্ষ্য হলো আমার দেশে সুস্থ নারীরা যাতে সুস্থ থাকে। নারীরা যখন সুস্থ থাকবে তখন পরিবারটাও সুস্থ থাকবে, সক্ষম হবে। কারণ আমরা জানি যে আমাদের পরিবারের মায়েরা বোনেরা যারা, তারাই পরিবারের আসল কর্তা। যদিও আমরা কর্তা পরিবারের পুরুষদের বলি, কিন্তু না, আমরা কর্মক্ষেত্রে যদি দেখি ছেলে মেয়েদের পড়ালেখা থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজ, এখন তো নিজেরা আত্মনির্ভর হওয়ার লক্ষ্যে নিজেরাও ইনকাম রোজগার করছে। তো সেক্ষেত্রে আমাদের পরিবারের মহিলারাই হলো পরিবারের মূল। তো তারা যদি সুস্থ না থাকে, কোনোদিন পরিবার সুস্থ থাকবে না।